আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো আমার ইউটিউব চ্যানেল নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের বয়স প্রায় 2 বছর হয়ে গেছে। অনেকের হয়তো আমার এখানে সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই, বা মনিটাইজেশন করার জন্য যে ধরনের প্রচেষ্টা করা দরকার, চেষ্টা করা দরকার, যেগুলা মানে অ্যাকশন নেওয়া দরকার, ওই ধরনের অ্যাকশনে আমি কখনো যাই না বা চেষ্টাও করি না। করি মাঝে মাঝে, কিন্তু ওই রকমের আন্তরিকভাবে করি না। কারণ এখান থেকে মানুষের দেখছি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের আয় হয়, উপার্জন হয়। যেহেতু আমি অনেকদিন যেহেতু করি, প্রায় 2 বছর উপরে ইউটিউবে কিছু ভিডিও ছাড়ি। প্রথম দিকে তো জানতামই না যে ইউটিউবে কীভাবে আয় হয়, কীভাবে ইনকাম করে, আসলে এটা আমার চিন্তা চেতনার ভিতরে ছিল না। তারপরে 1 বছর 1.5 বছর পর শুনতেছি যে এটা এখানে লং ভিডিও দিলে লং ভিডিও থেকে আয় হয়, শর্ট ভিডিও দিলে শর্ট ভিডিও থেকে ইনকাম হয়, এবং তার আগে শর্ত আছে ইউটিউবের মনিটাইজেশন করাইতে হবে। ইউটিউবের মনিটাইজেশন করাইতে যে সমস্ত শর্ত লাগবে সে সমস্ত শর্ত পূরণ করতে হবে, তারপর আপনি এটা করতে পারবেন। তাই যাই হোক, সেটা অনেক দূর। এই মনিটাইজেশন যে আমাকে করাইতে হবে এটা এরকমের আমার চিন্তা চেতনাও নাই। যদি কখনো হয় হইলে হলো, না হইলে নাই। কিন্তু আমি অনেকে বলে আমাকে যে ইউটিউব থেকে কি পরিমাণ আয় হয়, কি পরিমাণ ইনকাম এ পর্যন্ত করেছো, তার লাভ কি, চিন্তা চেতনা কি, বা তোমার হয় তুমি বলো না, এরকমের। কিন্তু আমি বলতে পারি ব্যক্তিগতভাবে আমার এখানে যে পরিমাণ আয় হয়, যে পরিমাণ ইনকাম হয়, সেটা দিয়ে আমি খুবই সন্তুষ্ট। আমি ব্যক্তিগতভাবে খুবই স্যাটিসফাই আমার এই ইউটিউবের আয় ইনকাম দিয়ে। তবে সেটা কি ধরনের আয় ইনকাম, সেটা কিন্তু আর্থিক আয় ইনকাম না, সেটা আমার মানসিক প্রশান্তি দেয়। আমি ধরেন এই যে এখন বিদেশে আছি, বসে আছি, এই পার্কের ভিতরে আসছি, এখানে বসে বসে কিছু কথা বলতেছি। আবার অনেকে হয়তো বা বিভিন্নভাবে ঘুরতেছে, এদিক সেদিক ঘুরতেছে, মানে যেগুলা চোখে দেখার কথা না সেগুলো দেখতেছে, ঘুরতেছে ফিরতেছে রাস্তাঘাটে। আমি এখানে বসে বসে আমার মতো করে আমার নিজের চিন্তা চেতনা প্রকাশ করি, কিছু মানুষ দেখে, কিছু মানুষের উপকার হয় আশা করি। হ্যাঁ, আবার সত্য কথা বলি, আমি ইউটিউবে কখনো আমি অশ্লীলতার ব্যাপারে প্রমোট করি না, বা অশ্লীলতাকে আমি সাপোর্ট করি না, অশ্লীলতা যাতে না করে সেই জন্য আমি চিন্তা করি বা আমি বলি। তো এই যে মানসিক প্রশান্তিটা আমাকে দেয়, এইটা আমার অনেক কিছু, এই আয়টাই আমার অনেক কিছু। এবং এই আয়টা আসলে সবাই পায় না।
যারা এই মানসিকভাবে তৃপ্তি পাবে, মানসিকভাবে সন্তুষ্ট থাকবে, আপনার যে আয় ইনকাম যা আছে আমার বা আমাকে যেটা আল্লাহ তাআলা দান করে, যে আলহামদুলিল্লাহ আমি সেটা নিয়ে খুবই সন্তুষ্ট। এরপরে আমি যেহেতু এইখানে প্রায় 2 বছর ধরে এইভাবে করতেছি, এটা আমি একমাত্র নিছক বিনোদনের জন্যই করি, বিনোদন থেকে চেষ্টা করি। বিনোদন করতে করতে যদি কখনো যদি হয়, এটা আবার ওইভাবেই চলে যাবে। এখান থেকে যদি কিছু আসে সেটার আবার ওইভাবেই চলে যাবে, মানব সেবাই চলে যাবে। এটা আমার ব্যক্তিগতভাবে না হলো, আমার আলহামদুলিল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে আল্লাহ তাআলা অনেক কিছু দান করেছেন, সেটাকে আমি আল্লাহ তাআলার প্রতি হাজারো শুকরিয়া, লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো যারা আমাকে প্রশ্ন করেন এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার কি পরিমাণে আয় হয়, কি পরিমাণে ইনকাম হয় আমার এই চ্যানেল থেকে, আমার আর্থিকভাবে আয় হয় কত বা মানসিকভাবে আয় হয় কত। মানসিক যে আয়টা হয়, যে ইনকামটা হয়, মানসিক যে প্রশান্তিটা পাওয়া যায়, আমি পাই, সেটা কিন্তু আপনি লক্ষ কোটি টাকা দিয়েও পাবেন না। আপনি যদি মনে যদি অশান্তি থাকে কোনো কিছুতে, সেটা কিন্তু আপনি টাকা দিয়ে কোনো কিছু দিয়ে দূর করা যায় না। তাই এই মানসিক প্রশান্তি আমাকে দেয়, এইটাই আমি ইনকাম করি। এই ইনকামটাই আমার কাছে সবচেয়ে বেটার। একজন মানুষ কি করে, যাদের মনে করেন চ্যানেল নাই বা যারা এই কথাগুলো বলে যে কি করা যায়, এটাতে লাভ কি করে, সে কিন্তু এই সারাদিন মোবাইল স্ক্রল করতে থাকে, তার সময় পাইলে স্ক্রল করে, রিলস দেখে, শর্ট দেখে, ফানি ভিডিও দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, অন্য কিছু দেখে। আবার যারা ভালো আছে তারা ওয়াজ মাহফিল শুনে, কোরআন তেলাওয়াত শুনে। আমি কিন্তু যতটুকু সময় পাই সংবাদ দেখি, অথবা ইসলামিক যে চিন্তা চেতনার যে পেজগুলো আছে, যারা সেখান থেকে মানব কল্যাণে যেগুলো আসে, মানুষের জীবনে উপকারিত, এহকাল পরকালে যেগুলো কার্যকারী, হাদিস কোরআন ওয়াজ মাহফিল, এগুলো শুনি। এর বাইরে আমার ওই যে ফানি ভিডিও হি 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 হা হা হা, এগুলো আমার শোনার সময় নাই, এগুলো আমি খুব কম শুনি বা শুনি না বললেই চলে। আর নাটক সিনেমা তো আমি এগুলোর ধারে কাছে যাই না। যখন সেই কত আগে গেছি বা কী করেছি মনেও নাই, ওগুলো থেকে আমি অনেক দূরেই থাকি। আমি এই আমার মতো করে সে একজন দেখে দেখে সময় পার করে, আর আমি এটাকে কোনো কিছু তৈরি করে সময়টা পার করি। যেমন মনে করেন এই ভিডিও বলছি, এখন আমি হয়তো পার্কের ভিতর হাঁটতাম, পার্কের ভিতর আছি, এই যে দেখেন গাছপালা, কিন্তু গাছের নিচে বসে আছি। এই পার্কের ভিতর ঘুরতো, বিভিন্নভাবে মানুষের চেহারা দেখতো, ছবি দেখতো, কে কী করতেছে এটা নিয়ে দুই চারটে কথা বলতো এবং নিজে নিজেই করতো, এই আর কি। কিন্তু আমি বসে বসে আমার যতটুকু ঘোরার কথা সেফলি ঘুরে ফিরে এসে আবার বসছি, বসার পরে এই ভিডিওটা করতেছি, এইভাবে আমার সময়টা পার করি। এরপরে আমার আর আয়ের দরকার নাই আপাতত এখান থেকে। এরকমের এই যে ইনকামটা হয়, যে মানসিক যে প্রশান্তিটা পাই, এইটাই আসলে আমার কাছে খুবই যথেষ্ট এবং আমি এটাকে খুবই মানে ভালোভাবে নেই। এবং এটা গলাটা একটু বন্ধ করে নিই, আবার খুলে যাচ্ছে কেন, ঠিক আছে, এটাই।
এই আয়টা হইলেই আমার যথেষ্ট, আমার এর বেশি আয়ের দরকার নাই, ঠিক আছে। এর বেশি আয় যদি হয় তখন হইলে সেটাও ভালো, সেটা যে পথে আয় হবে আবার সেই পথেই হয়তো ভালো পথে থেকে আসবে, কারণ আমার এখান থেকে যদি কখনো যদি আয় ইনকাম হয় এটা আমি জানি না, কারণ ওই ধরনের আমি অতটা এক্সপার্ট নই, বাট আমি চেষ্টা করি যে কোনো কিছু ভালো জিনিস ছাড়তে বা মানুষের যেটা উপকার হয় ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু যেটা ভালো সেটাই বলার চেষ্টা করি, সেই ধরনের ভিডিও করি। এর মধ্যে যদি কোনো কিছু আয় হয় তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সেটাও আলহামদুলিল্লাহ। আমি এটাতেও খুশি ওটাতেও খুশি, আর তার যা হবে ইয়েস নো নাই কোনো, ঠিক আছে। কারণ আমার কর্মসংস্থান আলাদা, আমি অন্য কর্ম করি, অন্য কর্ম করে আমার যে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে সেটা আমার জন্য খুবই যথেষ্ট এবং আমি সেটা নিয়ে খুবই সন্তুষ্ট। আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, লাখো শুকরিয়া। তবে প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের এরকমের চিন্তা চেতনা আছে, আশা করি আমার এই ভিডিওটা দেখে যে আমার যারা বলেন যে আমার কিছু লোক আছে কাছের লোক, ওরা দেখে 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 মাঝে মাঝে আবার বলে, টিটকারি মারে যে কি অবস্থা, কত কত কি মিলছে, ঠিক আছে, কত কি ডলার কত জমা হয়েছে। আমার দুই তিনজন ইন্ডিয়ান ফ্রেন্ড আছে, ওরাও দেখে মাঝে মাঝে দেখে বলে, হ্যাঁ ভাই সাহেব কিতনা ডলার জমা হুয়া, হ্যাঁ আপকা কিতনা ডলার মিলেগা আভি, মিলেগা ভাই মিলেগা, জ্যাদা ডলার মিলেগা ভাই সাহেব, মুশকিল নেই হ্যায়, ওয়াজেদ ডলার ইজি। মানে আবার আরবি, হিন্দি, বাংলা, ইংলিশ বহুত কথা বলে বলে যে ভাই ওয়াজেদ ডলার মজুদ আলহিন। তো ভালো থাকবেন ভাই সাহেব, আজকের মতো এইখানে সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।